প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় আদালতের প্রশ্নবানের মুখে রাজ্য সরকার বৃহস্পতিবার এই মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে সেই শুনানিতে রাজ্যের কাছে বেঞ্চ জানতে চায় ও এমআর পরীক্ষা করতে বেসরকারি সংস্থাকে কেন বরাত দেওয়া হয়েছে এর আগে শুনানি চলাকালীন রাজ্যের তরফে এজি কিশোর দত্ত জানান আগের শুনানিতে দুর্নীতির ধারণায় রায় দেওয়ার ক্ষেত্রে অনেকগুলো জাজমেন্ট দেখা হয়েছিল অপরাধ প্রমাণ করার ক্ষেত্রে সরাসরি প্রমাণ ছিল কি এই প্রেক্ষিতে রাজ্যের কাছে বিচারপতি জানতে চান রায় দুর্নীতি কথাটা কি উল্লেখ করা হয়েছিল এর জবাবে এজি জানান ধারা মানা হয়নি গোটা দেওয়া হয়েছে ভিত্তিতে দুর্নীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ দুর্নীতি প্রমাণ করা যায়নি বিচারপতি প্রসিকিউটরের কাজ করেন না উনি বিচারপতির ভূমিকা বদল করেছেন এই প্রেক্ষিতে বিচারপতি জানতে চান আপনিও তো পার্টি ছিলেন তখন প্রশ্ন তোলেননি কেন ক্রস করেননি কেন এজি বলেন অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি ইন্টারভিউয়ারদের টেলিফোন মারফত ডাকা হয়েছিল বলে সিঙ্গল বেঞ্চের রায় জানানো হয়েছে এর কোন সত্যতা নেই এই অবস্থার বিচারপতি জানতে চান এনগেজমেন্ট লেটার পাঠানো হয়নি এটা কেন বলা হয়েছে অ্যাপটিটিউড টেস্ট ও ইন্টারভিউ কি একদিনে হয়েছিল একই জায়গায় একই ইন্টারভিউয়ার এর জবাবে এটি জানান জেলা হয়েছিল তিন সদস্যের কমিটি ছিল এর পরিপ্রেক্ষিতে বেঞ্চ জানতে চায় ওয়েমারশিট মূল্যায়নের জন্য বাইরের এজেন্সিকে কেন নিযুক্ত করা হয়েছিল এ ধরনের এজেন্সি নিয়োগ করার কি কোনো নিয়ম রয়েছে এখতিয়ার রয়েছে কোন এজেন্সিকে নিযুক্ত করেছিলেন সিলেকশন কমিটি যদি চাকরি প্রার্থীদের ডাকে তাহলে অ্যাপটিটিউড মাঝখানে ও গঠন কেন ইন্টারভিউ বোর্ড গঠনের নিয়ম সম্পর্কে জানতে চাই অন্যদিকে আবেদনকারীর আইনজীবী ফিরদৌস শামীম সওয়াল করেন সিলেকশন কমিটি উত্তীর্ণদের ডাকবে ইন্টারভিউ বোর্ডের এখানে আসার কোন নিয়ম নেই এর জবাবে এজি বলেন প্রয়োজনে যে কোনো সাব কমিটি গড়ে তোলার নিয়ম রয়েছে এর প্রেক্ষিতে রাজ্যের কাছে বিচারপতি জানতে চান ইন্টারভিউ বোর্ড আগে থেকেই রয়েছে তাতে আবার কিছু রুল সংশোধন করে কমিটি ঢোকানো হয়েছে এতে বিষয়টি আরো কন্ট্রোডিক্টেড হয়ে গেল আপনাদের এটার ক্ষমতা বা আছে এর জবাবে সিলেকশন কমিটির মেয়াদ থাকে দু বছর তারপর সেটিকে পুনর্গঠন করা হয় কেউ যদি এর মধ্যে ইস্তফা দেন তাহলে নিয়ম রয়েছে এই অবস্থায় বিচারপতি জানতে চান এটা উত্তর নয় প্যানেল প্রকাশিত হয়েছে এর উত্তরে এজি জানান জেলাভিত্তিক হয়েছে তারপর একাধিক মামলা হয়েছে বিচারপতি প্রশ্ন করেন আপনারা বলছেন প্যানেল প্রকাশিত হয়েছে কিন্তু এই সংক্রান্ত একাধিক আবেদনে বলা হয়েছে প্যানেল প্রকাশ করা হয়নি এ আপনাদের অবস্থান জানতে চাই উত্তরে এজি জানান একাধিক আবেদন দেরিতে করা হয়েছে সিঙ্গল বেঞ্চের শুনানির ক্ষেত্রে অনেক তাড়াহুড়ো ছিল পনেরো বার শুনানি হয়েছিল দু সালে তেইশ জানুয়ারি সতেরোই জানুয়ারির শুনানিতে বোর্ডকে নিয়ে কোনো বক্তব্য রাখতে দেওয়া হয়নি সওয়াল জবাব শেষে মামলার পরবর্তী শুনানি তেইশে জুন ধার্য করে ডিভিশন বেঞ্চ মামলার পরবর্তী শুনানিতে আদালত কি নির্দেশ দেয় সেদিকেই নজর আইনজীবী মহলের